তো আজকে কিন্তু চলে এসেছি কালীঘাটের বিখ্যাত দুই বোনের হোটেলে। তো এখানে রয়েছে আমাদের সাথে দিদি, কেমন আছো বলো?
ভালো আছি একদম, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি। তো আজকের কি কি আইটেম রেখেছো একটু বলো।
আজকে তো তুমি আমার সঙ্গে কাছে সবই আছে, মাটনটা শেষ হয়ে গেছে, চিকেন আছে, আর আজকের একদম স্পেশাল আইটেম আছে ইলিশ মাছ আছে।
ইলিশ মাছ, বাহ!
ইলিশ মাছ আছে
তো ইলিশ মাছ দিয়ে শুরু করা যাক নাকি?
একদম।
তো চলো দেখি একটু ইলিশ মাছ দেখি।
এই তো দেখো ইলিশটা দেখো একদম,
আরে না, একদম।
এই দেখো আমাদের বর্ষা কি আর যাই হোক, আমাদের ইলিশ মাছটা মার্কেটে পেলে আমাদের হয়, যে বর্ষার জন্য হয় তার কোনো না, মানে সবসময় আমাদের অল্টার করে এটা হতেই থাকে।
আচ্ছা,
ইলিশ আছে দেখো,
বাহ, দেখো পেটে ডিম ভরা নাকি?
হ্যাঁ অল্প একটু আছে
আচ্ছা বাহ, তো ডিম দিয়ে খেতে তো দারুণ লাগে।
একদম একদম একদম।
আচ্ছা, তো আজকে ইলিশ থালির কি প্রাইস রেখেছো?
ইলিশ থালি আজকে দেড়শো টাকা মার্কেট, হ্যাঁ দেড়শো টাকা, হ্যাঁ মার্কেট প্রাইস অনুযায়ী দাম আছে।
দেড়শো টাকায়? মাত্র দেড়শো টাকায়? আচ্ছা, মানে এক এক জায়গায় তো মানে আড়াইশো তিনশো টাকায় চলে যায় তো।
হ্যাঁ এবার আমরা কি বলুন তো, আমাদের কাছে সব রকমের কাস্টমার আসে, তো আমরা সেই অনুযায়ী আমরা মানে একটু দামটা চিপে রাখি। আমাদের বাজারে যদি কম থাকে তো আমরা সেটাও আমাদের রান্নার পরে ওটা আমরা একটু কম করেই রাখি।
আচ্ছা আচ্ছা, বাহ। তো এই হচ্ছে ইলিশ থালি, দেখো মাছগুলো জাস্ট।
এই দিকটা এসে যাও তুমি, যেরকম আছে চিংড়ি মাছের মালাইকারি দেখো, এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, এটা শেষের মাথায় লাস্টে আছে, মানে শেষের মাথায় একটা চিংড়ি মাছ দু পিস দিয়ে একশো টাকা থালি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চিংড়ি মাছের মালাই। আচ্ছা আচ্ছা, কত করে রয়েছে চিংড়ি মাছ? দু পিস একশো টাকা ভাতের থালির সাথে, তাই তো?
হুম, ভাতের থালির সঙ্গে আছে।
আচ্ছা,
আচ্ছা আর আছে দেখো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝাল, ছোট ছোট দেশি ট্যাংরা, ট্যাংরা মাছের ঝাল হয়েছে।
ট্যাংরা মাছ। আচ্ছা
আচ্ছা এটা ভাতের সঙ্গে আমাদের দু পিস দিয়ে নব্বই টাকা আছে।
আচ্ছা, এটার কি দাম রয়েছে? দু পিস ট্যাংরা মাছ দিয়ে ভাতের সাথে নব্বই টাকা।
এটা হলো তেলাপিয়ার ঝাল, শেষ হয়ে গেছে, দু পিস আছে।
হুম,
এদিকে আছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ দেখো,
আচ্ছা, বাহ, পমফ্রেট মাছগুলো কিন্তু বেশ একটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাতের সঙ্গে একশো টাকা।
এটার কি দাম রয়েছে? ভাতের সাথে একশো টাকা করে। আচ্ছা, প্রতিদিন কত রকমের মাছ হয় তোমার এখানে?
মাছ আমাদের প্রায় হয়ে যায় দশ রকমের কাছাকাছি মাছ হয়ে যায়।
আচ্ছা
যেরকম তুমি আর একটা মাছ দেখলে না, ওটা বিক্রি হয়ে গেছে, চারাপোনা শেষ, বেলে মাছ হয়েছিল ওটা শেষ হয়ে গেছে, ভোলা বেলে ভোলা এগুলো শেষ।
আচ্ছা, বেলে মাছও পাওয়া যায় এখানে? আচ্ছা,
মাছের আইটেম আমাদের কমসে কম দশ থেকে বারো রকমের হয়ে যায়। আর একটা দেখো ইউনিক, এটা সব দোকানে পাবে না, ভেটকি মাছের কাঁটা ছিল পুরো এটা ভর্তি, ওটাও শেষ একদম লাস্টের দিকে দেখো।
আরে বাপরে বাপ, ভেটকি মাছের কাটা চচ্চড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভেটকি, হ্যাঁ চল্লিশ টাকা প্লেট আছে, ভাতের সঙ্গে যদি কেউ খায় আশি টাকা।
আচ্ছা, এটা কি আলাদা করে প্লেট হয় নাকি?
আর রুই মাছ কাতলা মাছ যেগুলো থাকে, রুই মাছ শেষের মাথায়, কাতলাও শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
মাথা এই যে দেখো মাথার সাইজটা দেখো একদম,
আরে বাহ, এটা কি মাছের মাথা দিদি?
এটা রুই মাছের মাথা, রুই মাছ।
রুই মাছের মাথা।
হ্যাঁ,
বাহ, কত দাম থাকে এটার?
এটা ভাতের সঙ্গে নব্বই টাকা থাকে।
ভাতের সাথে নব্বই টাকা। বাহ, দেখো এইরকম বড় বড় মাথা। প্রতিদিন এরকম কত পিস মাথা আসে?
আমাদের চার থেকে পাঁচ পিস থাকে, তো বিক্রি হয় দুটো মানে তিনটে হয়ে যায়। আর মানে এর সঙ্গে ছিল দুটো বিক্রি হয়ে গেছে, আর বাদ বাকি যা মাথা ওটা আমি সবজি বানিয়ে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
রুই ভাপা, বাসন্তী রুই ভাপা।
বাসন্তী রুই ভাপা,
হুম, এটা ভাতের সঙ্গে আমাদের আশি টাকা থালি থাকে।
আশি টাকা করে থালি থাকে।
চল্লিশ টাকা সবজি ভাত, মাছের পিসটা চল্লিশ টাকা, আশি টাকা আমাদের এই থালিটা থাকে। আচ্ছা।